পলাশ ভাই, আপনার এখানে কি বারোশো টাকা থেকে ম্যাট্রেস পাওয়া যায়?
জি, আমাদের এখান থেকে বারোশো টাকা থেকে শুরু করে পাঁচ, দশ, পনেরো, বিশ সব ধরনের ম্যাট্রেস তৈরি করে দেওয়া সম্ভব।
তো দর্শক এখানে কিন্তু বারোশো টাকা থেকে শুরু করে বিশ তিরিশ হাজার টাকার ম্যাট্রেসগুলোও পেয়ে যাবেন।
জি,
তো দর্শক অনেক অনেক ম্যাট্রেসই আমরা দেখাবো আর ম্যাট্রেসগুলোর দামও আমরা জানাবো। ভাই ম্যাট্রেসের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
তিরিশ বছর গ্যারান্টি।
ওকে,
এই যে দেখেন এখানে লেখা আছে তিরিশ বছর guarantee, Arabian super mattress.
So pocket স্প্রিংগুলো কিন্তু ফাইভ স্টার হোটেলে ইউজ করা হয়। আপনারা যদি ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসায় বসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা। ওয়াও, একেবারে কিন্তু তুলতুলে নরম, এটা কিন্তু তুলতুলে নরম।
তুল তুল করবে, দেখেন এই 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 যে দেখেন, এই তুল তুল নরম।
আচ্ছা
এটা তিন স্তরে দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করা হয়।
আচ্ছা, এটাই তো ডাক্তার সাজেস্ট করে।
যে আচ্ছা সাজেস্ট করা যেটা, এইটাই অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে, এখানে কিন্তু কালার আছে।
অনেকগুলো কালার আছে দেখেন, এই এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা আমাদের অনেকগুলো কালার আছে।
হুম হুম, অনেক কালার।
এটা রাবার ম্যাট্রেস, এটা রিবন্ডেড রাবার ম্যাট্রেস।
আচ্ছা, হুম হুম
এটা যারা তুল তুল যেটা নরম চাচ্ছে তার জন্য জন্য এইটা।
হুম হুম তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। তিরিশ বছরের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু একেবারে আপনারা চেঞ্জ পাচ্ছেন। সারা দেশে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি পাচ্ছেন।
হোম ডেলিভারি ফ্রি free.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক আমরা কিন্তু আজকে ম্যাট্রেস দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেসের র ম্যাটেরিয়ালস, পাশাপাশি কিন্তু এখানে কিছু ম্যাট্রেস বানানো হচ্ছে আর কিছু বানানো আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু একেবারে ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেস সেই ম্যাট্রেসও কিন্তু বানানো হচ্ছে। আমি যদি একটু এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু বানানো হচ্ছে। এই পাশে ডিজিটাল মেশিন আছে, সেই মেশিন দিয়ে এটা বানানো হয় বা হবে। সো আমরা একে একে সবই দেখাবো আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে পলাশ ভাই। পলাশ ভাই কেমন আছেন?
আসসালাম আসসালাম, ভালো আছে, ভালো আছেন আপনি?
ভালো আছি পলাশ ভাই।
জি
পলাশ ভাই এখানে তো অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি, আর আপনারা তো সবচেয়ে কম দামে ম্যাট্রেসগুলো দেন।
জি জি
আপনাদের এখানে নাকি বারোশো টাকা থেকে ম্যাট্রেস পাওয়া যায়?
জি, বারোশো থেকে শুরু করে আমাকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ম্যাট্রেস আমরা বানাই থেকে দিয়ে থাকি।
বারোশো টাকা থেকে। তো দর্শক এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ম্যাট্রেসগুলো বানাতে পারবেন। দেখেন আমি এই যে দেখেন যেখানে দাঁড়ায় আছি এটা কিন্তু একটা super soft mattress, rubber mattress. তো দর্শক অনেক অনেক ম্যাট্রেসই আমরা দেখাবো আর ম্যাট্রেসগুলোর দামও আমরা জানাবো। তো ভাই প্রথম কোনটাতে শুরু করতেছেন?
আমরা অর্থোপেডিক ম্যাট্রেস দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা অর্থোপেডিক ম্যাট্রেস, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি জি, তিন লেয়ারে অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করা হয়।
ওকে, লেয়ারগুলো দেখি।
এই যে দেখেন, এই প্রথম একটা ফেল্ট, তারপর একটা রিবন্ডেড, তারপর আর একটা ফেল্ট, এটা তিন স্তরে দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করা হয়।
ফেল্ট, রিবন্ডেড। আচ্ছা আচ্ছা, এটাই তো ডাক্তার সাজেস্ট করে।
যে আচ্ছা সাজেস্ট করা যেটা, এইটাই অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে, এটা দাম কেমন হবে?
ছয় ফিট সাত ফিট খাটের জন্য দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট খাটের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, তো দর্শক এটা কিন্তু আপনারা সারা দেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, কোনো ডেলিভারি চার্জ আমরা নিই না। ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক এই ম্যাট্রেস যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু সারা দেশে ডেলিভারিটা একেবারে ফ্রি পাচ্ছেন। আমি যদি দেখাই, তাদের কিন্তু অ্যারাবিয়ান সুপার ম্যাট্রেস নামে ব্র্যান্ডিং, আর পাশাপাশি তারা কিন্তু তিরিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকতেছে।
জি, গ্যারান্টি ও তিরিশ বছর রিপসেল গ্যারান্টি, মানে যদি কোনো ম্যাট্রেসের কোনো সমস্যা দেখা দেয় সে আপনার দিয়ে আর একটা নতুন নিয়ে যেতে পারবে,
ভাই তিরিশ বছরের কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে? ওকে, মানে একটা দিয়ে আর একটা নতুন নিয়ে যাবে, মানে কোনো প্রবলেম হলে একেবারে চেঞ্জ।
নতুন নিয়ে যেতে পারবে, চেঞ্জ।
তো দর্শক এটা কিন্তু দেখালাম, এরপরে কোনটা দেখব?
এরপর দেখুন সেমি অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থোপেডিক হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। তো এটা হলো অর্থোপেডিক, এটা হলো সেমি অর্থোপেডিক।
জি, এটা থাকবে বলে এক প্রথম থাকবে একটা রিবন্ডেড, তারপর থাকবে পিফোম, তারপর থাকবে একটা রিবন্ডেড।
আচ্ছা, এটা কি কি থাকবে? হুম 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 আচ্ছা
এটাও তিন লেয়ারে দিয়ে একটা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করা হয়। এটা সফট, এটা নরম, এই এই দেখেন এটা নরম, এই দেখেন, হ্যাঁ এটা হ্যাঁ শক্ত, এই যে দুটোটাই এই দেখা যায়।
আচ্ছা, উপরে এটা নরম আর মাঝখানে একটু শক্ত। ওকে, আচ্ছা, তো এই ম্যাট্রেসটা তো বানালে এইরকমই বড় হবে, তাই তো?
এই জি, এই এইভাবে তৈরি করা হবে।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
ছয় সাত সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ছয় হাজার পাঁচশো টাকা।
তো সেক্ষেত্রে এটা তো ফ্রি ডেলিভারি।
হ্যাঁ ফ্রি, সবই আমাদের যতই প্রোডাক্ট হবে সবই ফ্রি ডেলিভারি পাবেন।
আচ্ছা, আর গ্যারান্টিটা তিরিশ বছরই।
গ্যারান্টি তিরিশ বছর, তিরিশ বছর লিপসিস গ্যারান্টি।
ওকে, আচ্ছা, তো দর্শক এই ম্যাট্রেসগুলো বানালে এইরকম হবে। আর এই যে এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন ম্যাট্রেসের উপরে, এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এখানে দুইটা কালার আছে। পাশাপাশি যদি আমি একটু এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু কালার আছে।
এই যে এগুলো অনেকগুলো কালার আছে, দেখেন এই এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা আমাদের অনেকগুলো কালার আছে, অনেক কালার অনেক কালার আছে।
হুম হুম অনেক কালার আছে এখানে,
এটা যে কোনো কাস্টমার পছন্দ করে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে, জি জি পছন্দ করে নিতে পারবে।
কালারগুলো নিতে পারবে। ওকে, আচ্ছা, তাছাড়া কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ম্যাট্রেস আছে,
এটা আছে ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেস, সে
ম্যাট্রেস সেটা এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের যে পকেট স্প্রিং ম্যাট্রেস সেটা। তো আপনারা যদি বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেলের ফিলটা পেতে চান সেক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রেসটা নিতে হবে। আর একটু আমি দেখাই, এই ম্যাট্রেসের উপরে যে কাপড়টা, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি যে কাপড়টা সেটা দিয়ে বানানো।
সেই কাপড়, জি জি এটা ব্যাম্বো কাপড়, জি এটা ব্যাম্বো কাপড়, জি যা ইনপুট, এটা চায়না থেকে ইনপুট করা কাপড়।
এটা হচ্ছে ব্যাম্বো কাপড়, মানে এটা চায়না থেকে তো আসে। আচ্ছা, এটা কি কি থাকবে এই ম্যাট্রেসটাতে?
এটা এটা থাকবে, প্রথম থাকবে এই ব্যাম্বো কাপড়টা, তারপর সুপার সপ একটা ফোম, তারপর জিও ফেল একটা ফেল্ট, তারপর পকেটিং স্প্রিং।
হুম হুম আচ্ছা, হুম হুম পকেট। আচ্ছা, এটা কেমন নরম হয় দেখি?
এই যে এই দেখেন, এই যে এই যে এই তুল তুল করবে, দেখেন এই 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 যে দেখেন, এই এই যে তুল তুল নরম।
ওয়াও, একেবারে কিন্তু তুল তুলে নরম। আচ্ছা, এটা কিন্তু তুল তুলে নরম। তো পকেট স্প্রিং ম্যাট্রেস প্রাইস কেমন রাখতেছেন?
ছয় সাত খাটের জন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত খাটের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, হোম ডেলিভারি ফ্রি, সারা হোম Delivery free.
ওকে দর্শক, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। এটাতেও কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি। দর্শক আমি একটু দেখাই, এটার যে স্প্রিংগুলো এগুলো কিন্তু পকেট পকেট করে দেওয়া আছে যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন।
এই যে
আর এটা কিন্তু অনেক নরম হয়। দেখেন এখানে যদি চাপ দেন এই জায়গায় ডাববে, অন্যদিকে কিন্তু ডাববে না।
এই যে এই যে দেখেন, এই এই
তো এটা কিন্তু একটা স্পেশালিটি যে যেখানে চাপ দিবেন সেখানে ডাববে, আর এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল হবে।
জি।
ওকে, এরপরে আরেকটা ম্যাট্রেসে চলে যাচ্ছে।
আরেকটা পরে ম্যাট্রেস দেখাবো যে এটা এটা রাবার ম্যাট্রেস, এটা রিবন্ডেড রাবার ম্যাট্রেস।
আচ্ছা, হুম হুম
এটা যারা তুল তুল যেটা নরম চাচ্ছে তার জন্য জন্য এইটা।
হুম হুম
এই দেখেন, এটা চাপ দিলে যে কত নরম, এই যে এই যে
আচ্ছা, আপনার নিচেও একটা মনে হয় আছে, একটু চাপ দেন তো এগুলোতে দেখি।
এই যে দেখেন, এই যে এই দেখছেন, এই এই যে দেখেন, এই যে তুল তুল নরম একেবারে
এই যে দেখেন একেবারে কিন্তু তুলতুলে নরম। তো যারা একেবারে নরম তুলতুলে চান তারা কিন্তু এটা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
নিতে পারেন। জি,
সো এটা বানানোর পরে কিন্তু এই যে এখানে যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন এমন হবে। সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা ছয় সাত খাটের জন্য নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত খাটের জন্য আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে ভাই, এখন কি ম্যাট্রেস দেখবো আমরা?
এটা দেখাবো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। জি না, পানি পড়লে মানে বাচ্চা কাচ্চা প্রসাব করলেও তার কোনো সমস্যা হবে না, মানে পানিটা বেরোয় চলে যাবে,
ওয়াটারপ্রুফ, মানে পানি পড়লেও কিছু হবে না। ওকে ওকে দর্শক, যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা খুবই উপকারী হবে। কারণ এই ম্যাট্রেসটা যদি নেন সেক্ষেত্রে যদি পানি পড়ে সেক্ষেত্রে কিছুই হবে না, পানিটা কিন্তু সঙ্গে সঙ্গে পড়ে যাবে, আপনার হাত দিয়ে কিন্তু সরাই দিতে পারবেন।
কিছু হবে না। জি জি, এই এই যে এই যে বাঁকা করতে পারবেন, এই যে বাঁকা করতে পারবেন, তাতে কোনো এই যা ছাড়িয়ে দিলে জায়গায় আসে চলে আসবে।
আর এই ম্যাট্রেসটা দেখেন বাঁকা করা যাবে। আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রেসটা কিন্তু এখানে একটা বানানো আছে,
এই এখানে এটা বানানো আছে, এই যে দেখেন, এই যে আমি দেখাই, বাস করলেও ভাঙবো না, এই যে এই যে বাস করলেও ভাঙবো না, এই যে
ভাঙবে না না? ওকে, আচ্ছা, এটা কিন্তু ভাঁজ করলেও ভাঙবে না। আর দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই ম্যাট্রেসগুলোতে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। তিরিশ বছরের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু একেবারে আপনারা চেঞ্জ পাচ্ছেন। অ্যারাবিয়ান সুপার ম্যাট্রেস তিরিশ বছরের গ্যারান্টি, আর সারা দেশে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি পাচ্ছেন।
mattress home delivery free, free. জি
সো ভাই তিরিশ বছরের মধ্যে কিছু হলে তো অবশ্যই চেঞ্জ দেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই আমরা একবার রিপসিল গ্যারান্টি, একেবারে একটা দিয়ে একটা নিয়ে যাবে, নতুন নিয়ে যাবে।
ওকে পলাশ ভাই, এটা কি ম্যাট্রেস?
এটা two in one mattress, two in one mattress.
Two in one. আচ্ছা, টু ইন ওয়ান কেমন একটু বোঝান তো আমাদের।
এটা হচ্ছে নিচে থাকবে একটা অর্থোপেডিক ফেল্ট, হ্যাঁ শক্ত, এটা শক্ত, এটা হচ্ছে নরম।
ফেল, এটা শক্ত। হুম, আচ্ছা, একের ভিতরে দুই।
একের ভিতর দুই, দুই একের ভিতর দুই।
আচ্ছা,
এইটা মানে এটা এটা এই দেখেন, এটা নরম। কেউ যদি চায় যে দেখেন অনেকজনের চিন্তা করে যে আমি একটু নরম শোবো, তখন এটা উল্টেই দিলে এটা নরম পাবে।
হুম, নরম পাবে,
আর এইটা যদি যখন উল্টেই দেবো এইটা শক্ত, তখন এটা শক্ত শুইতে পারবো।
শক্ত। আচ্ছা দর্শক আমি একটু বোঝাই, আপনারা যদি চান নরম পাশ ইউজ করবেন সেটাও যেমন এই ম্যাট্রেসে সম্ভব, আপনারা চাইলে কিন্তু শক্ত পাশও ইউজ করতে পারবেন। মানে একের ভিতরে দুই, এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস, একটা নিলে দুইটার কাজ হবে।
একের ভিতরে দুই, জি একটা নিলে দুইটার কাজ করবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
ছয় ফিট সাত ফিট খাটের জন্য দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট খাটের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, আর এটা গ্যারান্টি তিরিশ বছরই না?
এই তিরিশ বছরই, তিরিশ বছর গ্যারান্টি,
ওকে, সো দর্শক এখানে যে ম্যাট্রেসই নেন তিরিশ বছরের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, আপনি যদি এই ম্যাট্রেস নেন অর্থাৎ অর্থোপেডিক ম্যাট্রেসটা নেন সেক্ষেত্রে তিরিশ বছর। আপনারা যদি চান ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নেবেন সেটাতেও তিরিশ বছর। আপনি যদি এদিকে দেখেন এখানে কিন্তু এই যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা আছে সেটাও কিন্তু তিরিশ বছর। আপনি যদি রাবার ম্যাট্রেস নেন সেটাও তিরিশ বছর। আর সব কিছুতে কিন্তু তিরিশ বছর করে গ্যারান্টি পাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন কাপড় আছে, সেই কাপড়গুলো থেকে যে কোনো কালার কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়। তো দর্শক এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল মেশিন। সো এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে এই ম্যাট্রেসগুলো সেলাই করা হয়। আমি যদি একটু দেখাই, তাদের লেসগুলো কিন্তু খুবই উন্নত মানের লেস, আর এই লেস দিয়ে যদি সেলাই করা হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাট্রেসগুলো অনেকদিন পর্যন্ত ইউজ করা যায় আর খুবই শক্তিশালী সেলাইটা হয়।
অনেকদিন হবে। হ্যাঁ
সো তারা তিরিশ বছরের যেহেতু গ্যারান্টি দিচ্ছে, অনেকদিন পর্যন্ত যেন আপনি ঠিকভাবে ইউজ করতে পারেন এই জন্যই কিন্তু তারা কিন্তু ভালোভাবে সেলাইটা দিয়ে থাকে।
জি জি
তো পলাশ ভাই, এগুলো কি আপনার অনলাইনেই তো দেন?
জি আমরা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অনলাইনেও সে ফোন দিতে পারবো, ফোন দিয়ে তারা ভিডিও কলে দেখা নিতে পারবো, যে ভিডিও কল থাকবে থাইকা দেখতে পারবে যে জিনিসটা কীভাবে আমরা তৈরি করে দিতে আসি তারে।
হুম হুম তৈরি করতেছি।
জি
আচ্ছা, আর প্রবাসী ভাই যারা আছে তারা তো আসলে আসতে পারবে না সরাসরি, ভিডিও কলেই তো তাদের দেখতে হয়, তাহলে কি এই সুযোগটা আপনারা দিচ্ছেন?
জি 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 হ্যাঁ, এই সুযোগটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
যারা ভিডিও কলে থাকে তারা জিনিসটা কীভাবে আমরা তৈরি করি সেভাবে দেখে নিতে পারবো।
হুম, তো যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে?
তারা আসবে হলে section, Dhaka section, Roni market.
হুম হুম Roni market. তারপরে যদি না চেনেন আপনারা সেকশনে আসলে
হ্যাঁ, তারপর আমার স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে আমরা ফোন করে আমরা যোগাযোগ করতে পারবো।
তাহলে ভাইরা কিন্তু রিসিভ করবে। তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, যারা নিতে চান সরাসরি এখানে চলে আসবেন অথবা ভিডিও কল দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করবেন।
জি
আর এখানে এসে যদি বানায় নেন সেক্ষেত্রে কিন্তু তিরিশ মিনিটের মধ্যে বানায় দেওয়া হয়,
জি, চা কফি খাবে, খেতে খেতে তারপর একটা মাল তৈরি করে দেবো।
তৈরি হয়ে যাবে। তো যারা নিতে চান অবশ্যই এখানে সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।